Hello সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের সাজেশন নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই যে কোশ্চেনগুলো আমরা তুলেছি সেগুলো অনেকবার পরীক্ষাতে এসছে এবং পরীক্ষাতে আসার সম্ভাবনা ম্যাক্সিমাম, তো সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো গত যে চ্যাপ্টারগুলো ছিল সেগুলো আমরা আগে আলোচনা করে নিয়েছি, তো যারা দেখোনি ভিডিওটা প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকে আমরা আলোর এই যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার থেকে দেখব যে কী কী কোশ্চেন ইম্পর্টেন্ট রয়েছে এবং কী কী কোশ্চেনগুলো পরীক্ষাতে এসছে, আসার সম্ভাবনা ম্যাক্সিমাম, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেটা একটু দেখে নিই। প্রথম কোশ্চেনটা রয়েছে যে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? এটা তোমরা সবাই জানো যে দৃশ্যমান আলো কোনগুলো, যেগুলো আমরা চোখে দেখতে পাই, তাই তো? আমরা কি কি আলো পাই? এক্স রশ্মি পাই, তারপরে গামা রশ্মি পাই, তো এইগুলোকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু কোনগুলোকে আমরা চোখে দেখতে পাই এবং তার তরঙ্গ দৈর্ঘ্য কত সেইটা আমাকে বলতে হবে। তো এখানে দেখো যে আমরা যে তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে আমরা দেখতে পাই সেটা কত তরঙ্গ দৈর্ঘ্য হয়? 4000 থেকে 8000 অ্যাংস্ট্রমের মধ্যে হয়, তাই তো? 4000 থেকে 8000 অ্যাংস্ট্রম, ঠিক আছে। তো এইটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে কত হবে বলো? এক অ্যাংস্ট্রম সমান কত মিটার হয় সেটা তোমরা সবাই নিশ্চয় জানো যে এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি ল্যামডাকে তাহলে কত পাবো? 4 × 10⁻⁷ পাবো আর 8 × 10⁻⁷ পাবো, ঠিক আছে। অর্থাৎ এই তিনটেকে বাদ দিয়ে, অর্থাৎ এক অ্যাংস্ট্রম সমান আমরা যদি সেটাকে মিটারে কনভার্ট করি তাহলে কি হবে? 10⁻¹০, তাই তো? 10⁻¹০। তো 10⁻¹০ থেকে যদি আমি তিনটে শূন্য বাদ দিই তাহলে কত পাবো? 7 পাবো। তাহলে এখানে দেখো যে কত হচ্ছে, 4 × 10⁻⁷ থেকে 8 × 10⁻⁷ এত মিটার। তাহলে এটা হচ্ছে মিটারে, এটা হচ্ছে অ্যাংস্ট্রমে, তুমি যে কোনো একটাতে লিখতে পারো, ঠিক আছে। অর্থাৎ এইটা আমরা দেখতে পাই, অর্থাৎ এটা আমরা চোখে দেখতে পাই। তাহলে কোন কোন আলোগুলোকে আমরা দেখতে পাই না? যেমন হচ্ছে গামা রশ্মি, তারপরে এক্স রশ্মি, এগুলোকে আমরা কি দেখতে পাই না? চোখে দেখতে পাই না, অর্থাৎ এগুলো আমরা চোখে, খালি চোখে দেখতে পাই না, ঠিক আছে। অতিবেগুনি রশ্মি, মাইক্রোওয়েভ, অবলোহিত রশ্মি, এগুলোকে আমরা দেখতে পাই না। সুতরাং এগুলো আমরা দৃশ্যমান আলোক রশ্মি বলবো না। যেগুলোকে দেখতে পাই চোখে সেগুলোকে আমরা কি বলবো? দৃশ্যমান আলোক তরঙ্গ, ঠিক আছে, বা আলো বলবো, ঠিক আছে। তো চলো দ্বিতীয় কোশ্চেনটা দেখে নিই। দ্বিতীয় কোশ্চেনটা কি বলেছে যে দন্ত চিকিৎসক অর্থাৎ যারা ডেন্টিস্ট হয় কোন ধরনের দর্পণ ব্যবহার করে? অর্থাৎ দেখবে যে দাঁতের গোড়া, মানে যে জায়গাটা অসুবিধা হয় সেই জায়গাটা তারা দেখবে, তো কিভাবে দেখবে? তারা একটা এরকম হাতলের মতো একটা কাঁচ ব্যবহার করে, ঠিক আছে। তো এখানে কাঁচ লাগানো থাকে, তো এই কাঁচটাতে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় সেইটা তোমাকে জানতে চাইছে। তো এটা তোমরা সবাই জানো যে এটাতে আমরা কোন দর্পণ ব্যবহার করব। এটাতে ডাক্তাররা যেটা ব্যবহার করে সেটাতে কি থাকে? অবতল দর্পণ থাকে, তাই তো? অবতল দর্পণ। তাহলে এটা হয়ে গেল। তারপরে যে কোশ্চেনটা রয়েছে সেটা কি বলেছে দেখো যে আলোর প্রতিসরণ কাকে বলা হয়? এটা নিশ্চয়ই তোমরা সবাই পারবে যে আলোর প্রতিসরণ কি, আলোর প্রতিসরণের শর্তগুলো কি কি, ঠিক আছে। তো এইটাকে আমরা যদি বলি তাহলে এই সংজ্ঞাটা ভালো করে পড়বে, এই সংজ্ঞাটা কিন্তু অনেকবার পরীক্ষাতে এসেছে, অনেকবার, ঠিক আছে। আলোর প্রতিসরণ কাকে বলা হয়, তো এইটা তোমরা একটু ভালোভাবে দেখে যাবে। এবং এর যে সূত্রগুলো রয়েছে পরের কোশ্চেনে নিশ্চয়ই আছে, দেখো এই যে আলোর প্রতিসরণের সূত্র। তাহলে এখানে আমরা প্রতিসরণ কাকে বলে সেটা দেখবো। তাহলে কি বলবো, প্রতিসরণ কি? আলোকরশ্মি যখন একটি সমসত্ব স্বচ্ছ মাধ্যম থেকে ভিন্ন ঘনতর মাধ্যমে বা অপর একটি সমসত্ব স্বচ্ছ মাধ্যমের উপর দিয়ে তির্যকভাবে পড়ে, তখন কি হয়, বিভেদ তল থেকে আলোকরশ্মির গতির অভিমুখের পরিবর্তন ঘটে, তাই তো? তাকে আমরা কি বলি, আলো প্রতিসরণ বলি। অর্থাৎ এইটা এখানে আমরা কি দেখতে পাবো যে দুটো মাধ্যম দেখতে পাবো, এই মাধ্যম এটা হচ্ছে প্রথম মাধ্যম আর এটা হচ্ছে কি দ্বিতীয় মাধ্যম। তাহলে প্রথম মাধ্যম দুটো মাধ্যম লাগবে এবং আলোকরশ্মি এই যে ডেনসিটি, অর্থাৎ এর ক্ষেত্রে কি হবে, ধরে নাও এটা যদি বায়ু হয় তাহলে এটা কি হবে, এটা ধরে নাও জল নিয়েছো, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রে কি দেখতে পাচ্ছ, মিউয়ের পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে এইখানে যদি আলোকরশ্মি পড়ে তাহলে আলোকরশ্মিটা কি হবে, বেঁকে যাবে, ঠিক আছে। তাহলে হালকা কি হবে, বেঁকে যাবে। তাহলে এখানে আমরা কি দেখতে পাবো যে এই যে বেঁকে যাচ্ছে, এই যে ঘটনাটা, সেটাকে আমরা কি বলবো, আলোর প্রতিসরণ বলবো, ঠিক আছে। তো এই প্রতিসরণ কাকে বলা হয় নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এটা একবার সংজ্ঞাটা দেখে নেবে। তো পরের কোশ্চেনটা চলো দেখে নেওয়া যাক। পরের যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে যে ফোকাস কাকে বলা হয়। তোমরা সবাই জানো যে ফোকাস কি। দর্পণের ক্ষেত্রে তোমরা দেখবে যে পাতা যখন উল্টাবে প্রথমেই যখন দেখতে পাবে যে কি রয়েছে, অবতল ফোকাস, তাই তো? অবতল ফোকাস, উত্তল দর্পণের ফোকাস, এইগুলো তোমরা দেখতে পাবে। তো এখানে আমাকে কিন্তু বলেনি যে অবতল দর্পণের ফোকাসটা লিখো বা এগুলো তেমন কিছু বলেনি। আমাকে কি বলেছে যে ফোকাস কাকে বলা হয় সেটা লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো যে কোনো নির্দিষ্ট বর্ণের আলো, ঠিক আছে, এখানে কি দেখতে পেলাম একটা নির্দিষ্ট বর্ণের আলো পড়লো, ঠিক আছে। তো এখানেও একই রকমের সংজ্ঞাটা হবে, কি বলবো যে কোনো নির্দিষ্ট বর্ণের আলো ও দুটি, এখানে কি দেখতে পাবো দেখো, যে অবতল দর্পণের যে ফোকাসটা রয়েছে সেই ফোকাসটাকে আমরা শুধুমাত্র একটুখানি মানে মডিফাই করব, ঠিক আছে। তাহলে ধরে নাও যে একগুচ্ছ আলোকরশ্মি গেল নির্দিষ্ট বর্ণের, ঠিক আছে, আলোকরশ্মি গেল, আলোকরশ্মি যাওয়ার পরে নির্দিষ্ট বর্ণের না লিখলেও কোনো ব্যাপার নাই, তোমরা লিখতেও পারো, ঠিক আছে। তো একগুচ্ছ আলোকরশ্মি প্রধান অক্ষ, এটা কি দেখতে পাবো, প্রধান অক্ষ, ঠিক আছে। প্রধান অক্ষের সমান্তরালভাবে কি হচ্ছে, এসে পড়ছে। যদি এসে পড়ে তাহলে কি দেখতে পাবো, যদি সেটা কোথায় পড়ে, একটি দর্পণের উপর পড়ে, তাহলে দর্পণের উপর পড়ার পরে কি হবে, সেটা প্রতিফলিত হবে। প্রতিফলিত হয়ে ওই দর্পণের প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হবে সেটিকে আমরা কি বলবো, ফোকাস বলবো, ঠিক আছে। অর্থাৎ একগুচ্ছ আলোকরশ্মি এলো, আসার পরে কি হচ্ছে, সমান্তরালভাবে এসে পড়ছে দর্পণের উপর, দর্পণের পড়ার পরে সেটা কি হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, প্রতিফলিত হওয়ার পর দর্পণের প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হবে সেটাকে আমরা কি বলবো, ফোকাস বলবো। বুঝতে পেরেছো নিশ্চয়?
তাহলে এটা গেল কি আমাদের ফোকাস। আলোর প্রতিসরণের সূত্রগুলো কি কি, এইটাকে কি বলতে পারো তোমরা দেখবে যে সেকেন্ড যে সূত্রটা পাবো সেটাকে কি বলা হয়, স্নেলের সূত্র বলা হয়। তো সেকেন্ড সূত্রটাকে কি বলা হয়, স্নেলের সূত্র। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে স্নেলের সূত্রটি লিখো, তখন তোমাকে প্রতিসরণের দ্বিতীয় সূত্রটা লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ স্নেলের সূত্র কোনটা, মিউ সমান sine I by sine I bar sine R, তাই তো, sine I by sine R. তাহলে এই সূত্রটাকে কি বলা হয়, স্নেলের সূত্র, ঠিক আছে। তো এই সূত্রটা তোমাকে হয়তো ডাইরেক্ট বলে দিতে পারে যে স্নেলের সূত্রটি লেখো, তাহলে কি লিখবো, দ্বিতীয় সূত্রটা লিখবো। তাহলে এখানে কি বলেছে আমাকে, আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো। তাহলে আমরা কি বলবো যে আপাতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদ তলের উপর অঙ্কিত অভিলম্ব কি হবে, একই সমতলে থাকবে, ঠিক আছে। অর্থাৎ এই যে আপাতিত রশ্মি, তারপরে কি হচ্ছে এটা প্রতিসৃত রশ্মি, তাহলে এই যে জায়গাটাতে পড়ছে সেটা কি আপাতন বিন্দু, আপাতন বিন্দুতে কি লিখবো, একটা অঙ্কিত অভিলম্ব যদি করি তাহলে এরা কি হচ্ছে একটা সমতলে থাকবে, অর্থাৎ এই খাতার তলের মধ্যেই থাকছে, সুতরাং এটা কি হচ্ছে একটা সমতলে থাকবে। দ্বিতীয় সূত্রটা কি বলছে যে এখানে কি হচ্ছে আমরা sine I by sine R পাচ্ছি, তাই তো। তাহলে দুটি নির্দিষ্ট মাধ্যমের বিভেদ তলের একটি নির্দিষ্ট বর্ণের আলো প্রতিসরণ হলে আপাতন কোণে যে সাইনটা পাবো এবং প্রতিসরণ কোণে যে সাইনটা পাবো তাদের অনুপাত কি হবে, সর্বদাই ধ্রুবক হবে। সেই ধ্রুবকটাকে আমরা কি বলি, মিউ দিয়ে প্রকাশ করি, এবং মিউ এর মান নামটা কি, মিউ হচ্ছে কি প্রতিসরাঙ্ক, ঠিক আছে। তাহলে এইটা তোমাকে জিজ্ঞেস করতে পারে যে প্রতিসরাঙ্ক কাকে বলা হয়, বুঝতে পেরেছো? তো চলো পরের কোশ্চেনটা দেখে নিই। এই কোশ্চেনটা হয়ে গেল। তাহলে এখানে মনে রাখবে যে স্নেলের সূত্র মানে কি সেকেন্ড লটা, সেকেন্ড ল, ঠিক আছে, অর্থাৎ দ্বিতীয় সূত্রটাই হচ্ছে স্নেলের সূত্র। 6 নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, বস্তুর বিভিন্ন অবস্থানে, ঠিক আছে, অবতল উত্তল দর্পণ দ্বারাই গঠিত, এখানে তোমাকে দুটোই দিতে পারে, ঠিক আছে, অবতল দর্পণ বা উত্তল দর্পণ। তাহলে অবতল দর্পণ বা উত্তল দর্পণ দ্বারাই গঠিত কোনো একটা বস্তু যদি থাকে, মানে কোনো একটা বস্তু ধরে নাও উত্তল দর্পণে অবস্থান করছে বা অবতল দর্পণে অবস্থান করছে, তাহলে উত্তল দর্পণ বা অবতল দর্পণে অবস্থান করলে পরে তার প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি, আকার কি হবে সেটা তোমাকে লিখতে হবে। তাহলে এই ছকটা তোমরা ভালো করে দেখে যাবে, পেজ নাম্বার 40-এ দেখবে একটা ছক রয়েছে, পেজ নাম্বার 40-এ একটা ছক রয়েছে, সেই ছকটা তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। ওখানে দেখবে যে বস্তুর অবস্থান কোথা থেকে কোথায় অবস্থান করলে পরে প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে এবং আকার কি হবে সেইটা দেখতে পাবে, ঠিক আছে। অর্থাৎ আকার, প্রকৃতি এবং প্রতিবিম্বের অবস্থানটা কোথায় হবে সেটা উত্তল অবতল দুটোই দেওয়া আছে দেখবে, তো এটা একটু দেখে নেবে। অর্থাৎ এই অবস্থান, প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি, আকার, এইটা থেকে এটা মোটামুটি ইম্পর্টেন্ট। মাঝে মধ্যে ধরে নাও কোশ্চেনটা যদি একটু কঠিন করার চেষ্টা করে তাহলে দর্পণ থেকে দিয়ে দেয়, কিন্তু এই প্রতিবিম্বের আকার অবস্থানটা কোথায় জিজ্ঞেস করে, লেন্সের ক্ষেত্রে বেশি জিজ্ঞেস করে, অর্থাৎ উত্তল লেন্সের ক্ষেত্রে বা অবতল লেন্সের ক্ষেত্রে বস্তু যদি এফ থেকে 2F এর মধ্যে অবস্থান করে তাহলে তার প্রতিবিম্বের আকার কি হবে, এইগুলো তোমাকে জিজ্ঞেস করে। তবুও আমি বলবো যে এখান থেকে কি অবতল দর্পণ দ্বারা এটা খুব ইম্পর্টেন্ট রয়েছে, সুতরাং তোমরা দেখে যাবে অবতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি, উত্তল দর্পণটাও একবার দেখে নেবে, ঠিক আছে।
চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটা হচ্ছে প্রতিসরাঙ্ক কাকে বলা হয়? প্রতিসরাঙ্ক, এখানে দেখো একটু আগে কি বললাম, মিউ, এটাকে কি বলা হয়? প্রতিসরাঙ্ক বলা হয়। তো এখানে কি মিউটা তোমাকে জিজ্ঞেস করেছে, অর্থাৎ মিউ কাকে বলা হয় সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। তাহলে এখানে কি দেখতে পেলাম, মিউ সমান sine I by sine R, তাই তো? তাহলে এইটাকে আমরা কি করব, কথায় লিখে দেবো, তাহলেই আমরা কি পেয়ে যাব, প্রতিসরাঙ্কের সংজ্ঞা পেয়ে যাব। তাহলে কি দেখতে পাবো, কোনো একটা নির্দিষ্ট বর্ণের আলো নিতে হবে, তাই তো? তাহলে কোনো একটা নির্দিষ্ট বর্ণের আলো ও দুটি নির্দিষ্ট মাধ্যমের জন্য প্রথম মাধ্যমের কি হচ্ছে, প্রথম মাধ্যমের আপাতন কোণ পাচ্ছি, ঠিক আছে, দ্বিতীয় মাধ্যমের কি পাচ্ছি, প্রতিসরণ কোণ পাচ্ছি, তাই তো? তাহলে আপাতন কোণের যে সাইনটা পেলাম, আইটা কি সাইন, আইটা কি আপাতন কোণের সাইন, আর আরটা কি প্রতিসৃত রশ্মি বা প্রতিসরণ কোণ, তাই তো? তাহলে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের যে অনুপাতটা পাবো সেটাকে কি বলবো আমরা, প্রতিসরাঙ্ক বলবো। তাহলে আরেকবার বলে দিচ্ছি, কোনো নির্দিষ্ট বর্ণের আলো ও নির্দিষ্ট মাধ্যমের জন্য, দুটি নির্দিষ্ট মাধ্যমের জন্য প্রথম মাধ্যমের আপাতন কোণের সাইন এবং বা ও দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণ কোণের যে সাইনের অনুপাত তাকে আমরা কি বলবো, প্রতিসরাঙ্ক বলবো, ঠিক আছে, প্রতিসরাঙ্ক। তাহলে এটা হয়ে গেল। চলো পরের কোশ্চেনটা দেখি, কোনো মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তাহলে এই যে মিউটা আমরা বলছি, সেই মিউটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেটা তোমাকে জানতে চাইছে। তাহলে চলো এটা যদি আমরা দেখি, তাহলে কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে সেটা তোমাকে এখানে লিখতে হবে। তো এইটা দেখো, এই যে দুটো মাধ্যমের প্রয়োজন হচ্ছে, তাহলে এখানে বলো মাধ্যমের কোনো একটা ব্যাপার থাকবে, তাহলে মাধ্যমের যে প্রকৃতি সেটার উপরে নির্ভর করবে, তাই তো? অর্থাৎ এটা ঘন মাধ্যম বা লঘু মাধ্যম সেটা কি সেটার উপর নির্ভর করছে, তাহলে মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করছে। তারপরে কি দেখতে পাচ্ছি যে আলোক বর্ণটা কেমন হচ্ছে, অর্থাৎ এখানে কি বললাম নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে, তাহলে আপাতিত আলোর বর্ণর উপর নির্ভর করবে। তারপরে 3 নম্বরটা কি হচ্ছে, মাধ্যম দুটির যে টেম্পারেচার উষ্ণতা, সেই উষ্ণতার উপরেও কিন্তু কি হয় প্রতিসরাঙ্কটা নির্ভর করে, বুঝতে পেরেছো? তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বর্ণের উপর, অর্থাৎ আপাতিত আলোর বর্ণের উপর, মাধ্যমের প্রকৃতির উপর এবং উষ্ণতার উপর এটা নির্ভরশীল, ঠিক আছে। চলো পরে কোশ্চেনটা দেখি, কাঁচের পরম প্রতিসরাঙ্ক, কাঁচের পরম প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝায়, এটা তোমাকে জিজ্ঞেস করেছে। দেখো প্রতিসরাঙ্কটা কি বলে দিয়েছে, এইটা কি মিউ, মিউটা তোমাকে বলে দিয়েছে, দিয়ে বলেছে যে এটার মানেটা কি, অর্থাৎ কি বোঝাতে চাইছে সেটা তোমাকে বলতে হবে। তাহলে আমরা কি বলবো যে কাঁচের পরম প্রতিসরাঙ্ক 1.5 বলতে গেলে কি বোঝায়, যে কোনো একটা যদি আমি হলুদ বর্ণের আলোকরশ্মি নিই, ঠিক আছে, হলুদ বর্ণের আলোকরশ্মি যখন বায়ু থেকে কাঁচে প্রতিসৃত হয় তখন আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতের মান কত হবে, 1.5 হবে, ঠিক আছে। অর্থাৎ হলুদ বর্ণের আলোকরশ্মি যদি আমি নিই, তাহলে হলুদ বর্ণের আলোকরশ্মি যখন বায়ু থেকে কাঁচে প্রবেশ করছে, বায়ু থেকে কাঁচে প্রবেশ করছে, তখন কি হচ্ছে, প্রতিসৃত হচ্ছে। তাহলে প্রতিসৃত হওয়ার পর আমরা যে কোণগুলো পাচ্ছি, অর্থাৎ আপাতন কোণের যে সাইনটা পাবো এবং প্রতিসরণ কোণের যে সাইনটা পাবো, ঠিক আছে, sine I by sine R, এটাই কত হবে 1.5, অর্থাৎ আপাতন কোণের সাইন এবং প্রতিসৃত বা প্রতিসরণ কোণের সাইনের অনুপাত কত হবে 1.5 হবে, ঠিক আছে। তো চলো পরে কোশ্চেনটা দেখে নিই। পরে কোশ্চেনটাতে কি বলেছে দেখো, যে দেখাও যে চ্যুতিকোণের মান ডেল্টা সমান I1 plus I2 minus A, অর্থাৎ এটা তোমরা সবাই বুঝতে পারছো যে কোনটা জিজ্ঞেস করেছে, প্রিজমের ক্ষেত্রে জিজ্ঞেস করেছে। তো প্রিজমের ক্ষেত্রে এই যে সমীকরণটা, এটা কিন্তু ভালো করে দেখে যাবে, ঠিক আছে। চ্যুতিকোণের মান তোমাকে এখানে অঙ্কও দিতে পারে, ঠিক আছে। অর্থাৎ চ্যুতিকোণের মানটা নির্ণয় করো, কোনো আলোকরশ্মি যদি প্রিজমের মধ্য দিয়ে প্রবেশ করে তখন তার ক্ষেত্রে ধরে নাও আপাতন কোণের মান বলে দিল, প্রতিসরণ কোণের মান বলে দিল, প্রিজমের কোণের মানটা বলে দিয়েছে, ঠিক আছে। দিয়ে বললো যে চ্যুতিকোণের মানটা বার করতে হলে এখান থেকে অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে, অথবা তোমাকে এই সমীকরণটা প্রমাণ করতে দিতে পারে, ঠিক আছে। তো এটা একটু দেখে নেবে ভালো করে। এটা তোমাদের পেজ নম্বর আমি বলে দিচ্ছি কত নম্বর পেজে রয়েছে। এটা তোমার এক সেকেন্ড দাঁড়াও, এটা প্রিজমটা খুলবে, প্রিজমের মধ্যেই দেখবে এটা রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এটা রয়েছে 44 পেজে, অর্থাৎ 44, 44 নম্বর পেজে এটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো পরে কোশ্চেনটা দেখি। পরে কোশ্চেনটা বলেছে যে লেন্সের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ, আলোক কেন্দ্র এবং ফোকাসের দূরত্বের সংজ্ঞাটা লিখো। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। মাঝে মধ্যে ধরে না কোনো একটা পরীক্ষাতে ব্যাসার্ধ কাকে বলা হয় জিজ্ঞেস করেছে, কোনো একটা পরীক্ষাতে আলোক কেন্দ্র কাকে বলা হয় জিজ্ঞেস করেছে। সুতরাং যে কোনো একটা তোমাকে জিজ্ঞেস করতে পারে, সুতরাং তুমি ভালো করে দেখে যাবে সংজ্ঞাগুলো। অর্থাৎ ফোকাস দূরত্ব এইটা অনেকবার জিজ্ঞেস করেছে পরীক্ষাতে, এটাও অনেকবার জিজ্ঞেস করেছে পরীক্ষাতে, এটাও দু চারবার জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তো এগুলো তোমরা একটু আধটু দেখে যাবে সংজ্ঞাগুলো সবগুলো, লেন্সের ক্ষেত্রে যে সংজ্ঞাগুলো থাকে সেই সংজ্ঞাগুলো সবগুলো দেখে যাবে। পরে কোশ্চেনটা দেখা যাক। পরে কোশ্চেনটাতে কি বলেছে যে উত্তল লেন্সকে, এখানে তুমি দুটোই দেখে যাবে, ঠিক আছে। উত্তল লেন্স কাকে বলা হয়, অবতল লেন্স কাকে বলা হয়। তারপরে এই কোশ্চেনটা কি বলেছে, বলেছে যে উত্তল লেন্সকে অভিসারী এবং অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন, ঠিক আছে। অর্থাৎ এখানে কনভার্জিং লেন্স কেন বলা হয় এবং ডাইভার্জিং লেন্স কেন বলা হয় অবতল লেন্সকে, সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। তো আমরা সবাই জানি যে অবতল দর্পণের ক্ষেত্রে মানে অবতল লেন্সের ক্ষেত্রে কি হয়, আলোকরশ্মি বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ এক জায়গায় যুক্ত হয় না, তাই তো, আলোকরশ্মি ডাইভার্জ হয়ে যায়, সেই জন্য এটাকে ডাইভার্জিং লেন্স বলা হয়। আর এক্ষেত্রে কি হয়, এক জায়গাতে যুক্ত হয়ে যায়, অর্থাৎ আলোকরশ্মি, বিভিন্ন আলোকরশ্মি যদি পড়ে, পড়ার পরে কি হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুতে গিয়ে মিলিত হয়, তাই তো। তাহলে এই জন্য এটাকে কি বলা হয়, কনভার্জিং লেন্স। তো এইটা তোমাকে একটুখানি দেখে যেতে হবে, এটা তুমি পেয়ে যাওয়া পেজ নম্বর 46-এ, ঠিক আছে। পেজ নম্বর 46-এ এটা তুমি পেয়ে যাবা, এটা একটু দেখে যাবা। তারপরে ফোকাস তল কাকে বলা হয়, এগুলো তো বললাম, আলোক কেন্দ্র ফোকাস তল কেন কাকে বলা হয়, এইগুলো একটু একটু দেখে যাবে। চলো পরে কোশ্চেনটা দেখে নেই। পরে কোশ্চেনটা বলেছে যে উত্তল লেন্স দ্বারাই গঠিত বস্তুর প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি, আকার এবং ব্যবহারটি উল্লেখ করো। এই দেখো, এই কোশ্চেনটা আমি তোমাদেরকে বলছিলাম, অর্থাৎ আগের কোশ্চেনটা দেখো এটা কি বলেছিল, দর্পণের ক্ষেত্রে বলেছিল, আর এখানে কি বলেছে যে লেন্সের ক্ষেত্রে বলেছে, উত্তল লেন্স, এখানে অবতল লেন্সও বলতে পারে, ঠিক আছে। তো এটা তুমি পেয়ে যাওয়া পেজ নাম্বার 48-এ, পেজ নাম্বার 48-এর ক্ষেত্রে তুমি এটা দেখে যাবা। উত্তল লেন্স দ্বারা গঠিত বস্তুর আকার, অবস্থান, প্রকৃতি কেমন হবে, ব্যবহার কি হবে, সেটা খুব সুন্দর করে দেওয়া আছে ছকের মধ্যে। যদি অসীম দূরত্বে থাকে তাহলে সেখানে কি হবে, প্রতিবিম্ব কোথায় অবস্থান করবে, প্রধান ফোকাসে অবস্থান করবে। যদি এফ এর থেকে কম দূরত্বে থাকে তাহলে কি হবে, বস্তুর দিকে অবস্থান করবে, বস্তু যেদিকে থাকবে সেদিকে অবস্থান করবে। তাই এটা একটু আধটু দেখে যাবা এবং তাদের ব্যবহারগুলো একটু আধটু দেখে যাবা, ঠিক আছে। অর্থাৎ যে কোনো তোমাকে একটা জিজ্ঞেস করবে, এটা তুমি ধরে রাখো এখান থেকে একটা কোশ্চেন কমন পাবেই, ঠিক আছে, এটা 100% গ্যারেন্টি, ঠিক আছে। অর্থাৎ যে কোনো একটা তোমাকে জিজ্ঞেস করতে পারে। সব থেকে ওদের সব মানে পছন্দের যদি কোশ্চেন বলে সেটা হচ্ছে যে 2F ও এফ এর মধ্যে দূরত্ব, অর্থাৎ বস্তু যদি 2F ও এফ এর মধ্যে অবস্থান করে তাহলে তার প্রতিবিম্বটা কোথায় অবস্থান করবে, সব প্রতিবিম্ব কোথায় অবস্থান করবে, 2F এর থেকে বেশি দূরত্বে অবস্থান করবে, ঠিক আছে। তো এই কোশ্চেনগুলো দেখে যাবা, অর্থাৎ পুরোটা ভালো করে পড়বে, ছকটা পেজ নম্বর 48-এ যে ছকটা রয়েছে সেই ছকটা ভালো করে দেখে যাবে। চলো পরের কোশ্চেনটা দেখে নেওয়া যাক। রৈখিক বিবর্ধন কাকে বলা হয়, এটা খুব ইজি কোশ্চেন, তোমরা সবাই জানো যে এটাকে কি দিয়ে প্রকাশ করা হয়, এম দিয়ে প্রকাশ করা হয়, তাই তো। এম সমান কি, প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, বা প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা, যে কোনো একটা হতে পারে, ঠিক আছে। তো রৈখিক বিবর্ধন কাকে বলা হয়, লিনিয়ার ম্যাগনিফিকেশন যেটাকে আমরা ইংরেজিতে বলি। তো এটা একটু দেখে যাবা। চলো পরের কোশ্চেনটা দেখে নিই, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের কোশ্চেনটা দেখা যাক, আলোর বিচ্ছুরণ ও বিক্ষেপণ কাকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, ভালো করে দেখে যাবে। অর্থাৎ সংজ্ঞা দুটো, আলোর বিচ্ছুরণ এবং বিক্ষেপণ কাকে বলা হয়, সংজ্ঞাটা খুব সুন্দর করে বইয়ে দেওয়া আছে, সেটা একটু দেখে যাবা, ঠিক আছে, খুব ভালো করে দেখে যাবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো পরের কোশ্চেনটা দেখে নেওয়া যাক। পরের কোশ্চেনটা বলেছে যে লাল ও বেগুনি বর্ণের আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক যদি মিউ আর এবং মিউ ভি হয় তাহলে প্রমাণ করো যে mu R less than mu V, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো যে প্রতিসরাঙ্ক থেকে তোমাকে জিজ্ঞেস করেছে প্রতিসরাঙ্ক, তো এখানে বলো কিভাবে করবে কোশ্চেনটা। কোশ্চেনটা এখানে করতে গেলে পরে আমাকে কি করতে হবে যে গতিবেগটা জানতে হবে। অর্থাৎ এখানে তুমি বলো যে আমরা মিউ যেটা পাচ্ছ, মিউ আর এবং মিউ ভি, এইটা তোমার কি হবে, রেডের জন্য মিউ আর, আর ভায়োলেটের জন্য অর্থাৎ বেগুনির জন্য কি পাচ্ছি আমরা, মিউ ভি পাচ্ছি। তো এখানে আমাকে প্রমাণ করতে হবে যে এইটা, ঠিক আছে, অর্থাৎ মিউ ভি এইটা বেশি হবে মিউ আর এর থেকে। তো কিভাবে করব এটাকে, তোমরা সবাই জানো যে এখানে যদি আমি লাল আর বেগুনি বর্ণের আলো নেই তাহলে কার গতিবেগ সব থেকে বেশি হয়, লাল বর্ণের গতিবেগ সব থেকে বেশি হয়। সুতরাং যদি বেগ বেশি হয় তাহলে কি পাবো, মিউটা কম পাবো, তাই তো। সি বাই কি পাবো, ভি আর যদি আমি লালের জন্য নিই, ঠিক আছে, মিউ আরটা যদি নিই, এবং এখানে দেখো যে বেগুনি বর্ণের জন্য যদি নিই তাহলে কি পাবো, মিউ সমান সি বাই ভি ভি দিয়ে দাও, ঠিক আছে, অর্থাৎ ভায়োলেটের বেগ ভি ভি, ঠিক আছে। তো এখানে দেখো যে নিচেরটা কি হবে, নিচেরটা যত কম হবে তত কি হবে, ভ্যালুটা তত বাড়বে, তাই তো। তাহলে এখানে রেড বর্ণের জন্য যদি আলোকটা কি হচ্ছে, আলোটা খুব দ্রুত, অর্থাৎ এর গতিবেগ সব থেকে বেশি, অর্থাৎ বেগটা বেশি হওয়ার জন্যই কি হচ্ছে, মিউ আরটা কমে যাচ্ছে, তাহলে মিউ আরটা কমে গেল। আর এখানে কি হচ্ছে, বেগটা কম আছে, কম থাকার জন্য মিউ ভিটা কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এভাবেই তোমাকে একটু আধটু লিখতে হবে, কথাই লিখে দেবে, ঠিক আছে, বেগের ব্যাপারটা একটুখানি তুলে দেবে, তারপরে সুন্দর করে গুছিয়ে লিখে দেবে, বুঝতে পেরেছো? তো চলো পরের কোশ্চেনটা দেখে নেওয়া যাক। তবুও যদি অসুবিধা হয় তাহলে আলোর তরঙ্গ বা আলোক তরঙ্গ বলে যে টপিকটা রয়েছে তোমাদের আলো চ্যাপ্টারে, সেখানটাতে দেখবে ছক ছক করে খুব সুন্দর করে লেখা রয়েছে, ঠিক আছে। তো সেটা একটু দেখে নেবে, তাহলে বুঝতে পেরে যাবে, অর্থাৎ ছকের মধ্যে দেখবে দেওয়া আছে এই কোশ্চেনটা। তো ভালো করে দেখে যাবে, এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। চলো পরে কোশ্চেন দেখে নেওয়া যাক। পরে কোশ্চেনটা বলেছে যে বিপদ সংকেত হিসাবে লাল বর্ণের আলো ব্যবহার করা হয় কেন? অর্থাৎ আমরা কি জানি যে বিপদ সংকেত হিসেবে লাল বর্ণ মানে কি বিপদ সংকেত, তো এটা কেন ব্যবহার করা হয়? তার কারণ হচ্ছে যে এই বর্ণের যে তরঙ্গ দৈর্ঘ্য কি হচ্ছে, তরঙ্গ দৈর্ঘ্যটা কি, এই বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি, তাই তো? বেশি বলে কি হচ্ছে, বেশি যদি হয় তাহলে কি হবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায় না, তাই তো? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা যদি বেশি হয় তাহলে কি হবে, চারিদিকে ছড়াবে না, তাই তো? বিক্ষেপণটা কম হবে। তাহলে বিক্ষেপণ যদি কম হয় তাহলে লাল আলো কি হচ্ছে, বায়ুমণ্ডলের মধ্য দিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। তাহলে অনেক দূর পর্যন্ত যদি যেতে পারে তাহলে কি হবে, সেটাকে সহজে দেখতে পাবো আমরা। তার জন্য কি হচ্ছে, বিপদ সংকেত হিসাবে লাল বর্ণের আলো ব্যবহার করা হয়, ঠিক আছে। অর্থাৎ লাল বর্ণের আলোটা ছড়িয়ে পড়ে না, সেটা কি হচ্ছে, বিক্ষেপণ কম হচ্ছে। বিক্ষেপণ কম হওয়ার কারণটা কি, ল্যামডাটা কম, সরি ল্যামডাটা কি হচ্ছে বেশি, তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি। তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ার জন্য কি হচ্ছে, বায়ুমণ্ডলের মধ্য দিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারছে, অর্থাৎ সহজেই সেটা দৃষ্টি আকর্ষিত হচ্ছে। তার কারণে বিপদ সংকেত হিসাবে লাল বর্ণের আলো ব্যবহার করা হয়। অথবা তোমাকে এখানে অনেকটা আরও যদি প্রশ্ন জিজ্ঞেস করে তাহলে তোমাকে বলবে হয়তো সূর্য উদয় হওয়ার সময় বা অস্ত যাওয়ার সময় সূর্যকে কেন লাল দেখায়, এটাও একটু একটু দেখে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি এইগুলো ভালোভাবে পড়ে যাও তাহলে আমি শিওর দিতে পারি যে তুমি 99.9% তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে। অর্থাৎ কোশ্চেন কোথা থেকে দেবে, এইগুলো থেকেই দেবে, কারণ এইগুলো বহুবার পরীক্ষাতে এসছে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবা, অবশ্যই সলভ করে দেবো। Thank you.